নমস্কার, আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা প্রায়শই আমার কাছে কমেন্ট করে থাকেন যে আপনাদের টবের পুদিনা গাছের ফলন ভালো হচ্ছে না, পাতা ভালো হচ্ছে না, কি করলে ভালো পাতা আসবে। দেখুন, আমার এই গাছটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি এই কয়েকদিন আগেই, মোটামুটি ধরেন 2 মাসও হয়নি, 1.5 মাসটা সবে আগে আমার যে মাদার গাছ ছিল সেখান থেকে একটা ডাল নিয়ে আমি এতে বসাই এবং তারপরে এই গাছটার যে গ্রোথ আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু খুব বেশি আহামরি সার এই গাছে ব্যবহার করিনি এবং এই গাছে কোনো সার ব্যবহার সেরকম করাও প্রয়োজনও হয় না। খালি আমি যেটা ব্যবহার করছি সর্ষের খোল, গুঁড়ো খোল। যেহেতু এখন দু একদিন বৃষ্টি হচ্ছে এই জন্য আমি সর্ষের খোলটা ভিজিয়ে দিচ্ছি না, গুঁড়ো খোলটাই গাছের গোড়ায় 15 দিনে একবার করে এক মুঠ করে দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে আমি দিচ্ছি হাড়ের গুঁড়ো আর নিম খোল। এই দিয়ে মোটামুটি আমি করছি। দেখুন গাছের পাতাগুলো কীরকম ফ্রেশ এবং গাছের পাতা কত বড় সাইজের। আমি আপনাদের একটা হাতের মধ্যে নিয়ে একটা পাতা দেখাচ্ছি, দেখুন কি সাইজের পাতা। এই পাশের এই টবটাতেও আমি একটা ডাল বসিয়েছিলাম এবং সেখান থেকে এইটাতেও আস্তে আস্তে কতগুলো পাতা কিন্তু বেরিয়েছে। তো আপনাদের এইদিকে আরও একটা গাছ দেখাই। এই গাছটাও আমি ওই মাদার গাছের থেকে দুটো দুটো ডাল বসিয়েছিলাম। এটা বসিয়েছি মোটামুটি 15 দিন আগে। তো এখন দেখুন এর গ্রোথ কেমন, পাতাগুলো কত বড় বড় আকৃতির হয়েছে, আপনাদের কি বলবো। এই বাজারেও মনে হয় এত সুন্দর বড় সাইজের পাতা আপনারা পাবেন না। এই যে পাতার যা সাইজ আপনাদের দেখাচ্ছি, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে পাতাগুলো কিন্তু যথেষ্ট বড় এবং বাজার থেকেও এরম সাইজের পাতা পাওয়া যায় না। আপনারা যে কোনো শরবত বা যে কোনো ধরনের খাবারে এগুলো ব্যবহার করতে পারেন এবং কত সুন্দর গ্লেজ পাতার আপনারা একবার দেখুন, সত্যি অসাধারণ। তো আপনারা এইভাবে করুন গাছের টবের মধ্যে, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। আর এখন যেহেতু গরমের সময় সবচেয়ে ভালো পুদিনার কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হবে। একটু সামান্য পরিচর্যা যেটা বললাম করলেই অসাধারণ কিন্তু আপনারা রেজাল্ট পাবেন।